আজকের শেষ প্রশ্ন বলছেন, মেয়েদের সাজগোজের কসমেটিকস বিক্রি করলে গুনাহ হবে কিনা জানতে চাই। যেহেতু বেপর্দা মহিলারা সেজে গুজে পরপুরুষদের সামনে যাবে, এক্ষেত্রে করণীয় কি, বিক্রি করা যাবে কি না জানতে চাই। জি, আপনি যেই মাল সামান বিক্রি করছেন সেটা হালাল কিনা, সেটার ব্যবহার হালাল কিনা, যদি ব্যবহারের বস্তু হয়, সেটা যদি পানাহারের বস্তু হয় তো সেটা হালাল কিনা, এগুলো দেখার বিষয় রয়েছে। যদি হালাল হয় আর সেটাকে নিয়ে গিয়ে হারাম কাজে ব্যবহার করে, তার জন্য আপনার কোনো দায়িত্ব থাকবে না, আপনার কোনো দায়িত্ব থাকবে না। এমনকি এমন কিছু যেটা হালালেও ব্যবহার করা যেতে পারে, হারামে ব্যবহার করা যেতে পারে, হালাল কাজেও লাগানো যেতে পারে আর হারাম কাজেও লাগানো যেতে পারে, এমন যেমন অস্ত্র, চাকু। চাকু কেউ বাজার থেকে কিনছে শাকসবজি কেনার জন্য, কাটার জন্য, বাড়ির যেসব প্রয়োজন রয়েছে সেসব প্রয়োজন মেটানোর জন্য, আর কেউ কিনছে মানুষ কাটার জন্য। তাই বলে কি চাকুর ব্যবসা বা অস্ত্রের ব্যবসা করা যাবে না? অবশ্যই যাবে। জি, তো ঠিক ওই রকমই। আল্লাহু আলম, ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।